হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে কাঁঠাল পাতায় তালের কুলফি পিঠা। ভীষণই স্পঞ্জি এই পিঠার রেসিপিটি খেতেও অসাধারণ হয়। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। কাঁঠাল পাতায় কুলফি পিঠা বানানোর জন্য প্রথমে আমি গাছ থেকে কাঁঠাল পাতা পেড়ে নেব। এই কুলফি পিঠা বানানোর জন্য কাঁঠালের পাতাগুলো একটু বড় হলে পিঠাগুলো বেশ বড় বড় হয়, বেশ ভালোও লাগে। কাঁঠাল পাতা তুলে নিয়ে চলে এলাম রান্নাঘরে। কুলফি পিঠা বানানোর জন্য এখানে কি কি নিয়েছি সেটা তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই। এখানে নিয়েছি কাঁঠাল পাতা, নিয়েছি চালের গুঁড়ো, ময়দা, চিনি, তাল চেঁচে নিয়েছি এক বাটি, আর নিয়েছি নুন, বেকিং সোডা, একটা নারকেল নিয়েছি, নারকেলটাকে ভেঙে নিয়েছি। এবারে নারকেলটাকে কুড়ে নেব। নারকেল কোড়া হয়ে গিয়েছে। পিঠা বানানোর জন্য এবারে ব্যাটারটা বানিয়ে নেব। চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম 2 বাটি ময়দা, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। কিছুটা নারকেল কোড়া আমি রেখে দিয়েছি, পরে এটা প্রয়োজন আছে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি বেকিং সোডা। চিনির দানাটা যেহেতু অনেকটা বড় ছিল তার জন্য আমি গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গুড়। তোমরা চাইলে যে কোনো গুড় নিতে পারো কিন্তু। এবারে দিয়ে দিচ্ছি তালের মেথি। এবারে সব কিছু ভালো করে মাখিয়ে নেব।
এবারে অল্প একটু জল দিয়ে দেব। কুলফি পিঠা বানানোর জন্য আমার ব্যাটারটা বানানো হয়ে গিয়েছে। এবারে কাঁঠাল পাতাগুলো ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। পুকুরের জলে ভালো করে ধোয়া হয়ে গেলে আবারও কলের জল দিয়ে ভালো করে পাতাগুলোকে ধুয়ে নেব। কুলফি পিঠা বানানোর জন্য একটা কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি। এবারে একটা কোন শেপ দিয়ে নেব। দেখো কিভাবে মুড়ে নিলাম। এবারে নিয়েছি নারকেল কাঠি। নারকেল কাঠি দিয়ে জোড়ার মুখের দিকে আটকে দেব। তোমরা চাইলে টুথপিক দিয়েও এটা করতে পারো। এই পার থেকে না মুড়ে এই সাইড থেকেও মুড়তে পারো। এই সাইড থেকে যদি মুড়ি তাহলে কিন্তু এটা বাইরের দিকে থাকবে, আর না হলে দেখো এটা ভিতর দিকে থাকবে। নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। এবারে একটা চামচের সাহায্যে ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। পুরোপুরি আমি ভরে দেব না, কিছুটা ফাঁকা রাখবো, কারণ কিন্তু পিঠাটা যখন আমি ভাপাতে দেব তখন কিন্তু অনেকটাই ফুলবে। তার জন্য সামনের দিকটা অল্প ফাঁকা রেখেছি। আর দিয়ে দিলাম কোড়া নারকেল। খুব সহজেই দেখো একটা আমার কুলফি পিঠা বানানো হয়ে গিয়েছে। এইভাবে আমি বাকিগুলোকে বানিয়ে নেব।
এই একই পদ্ধতিতে বাকিগুলো বানিয়ে নেব। যেহেতু অনেকগুলোই কুলফি পিঠা বানাচ্ছি, তার জন্য প্রথমে যতগুলো হয়েছে সেগুলোকে আমি ভাপিয়ে নেব। তার জন্য উনুনটা জ্বালিয়ে নিয়েছি, একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে এবারে দিয়ে দিচ্ছি জল। একটা ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরির মধ্যে এই কুলফি পিঠাগুলোকে দিয়ে দেব। কুলফি পিঠাগুলো আমি ঝাঁঝরির মধ্যে দাঁড় করিয়ে দিলাম।
জল ফুটে গিয়েছে, এবারে ভাপাতে দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে দেব।
কুলফি পিঠাগুলো ভাপাতে দিয়ে বাকি যে ব্যাটারটা ছিল সেইগুলো দিয়ে আবারও বাকি কুলফি পিঠা বানিয়ে নিলাম। দেখো কুলফি পিঠাগুলো কত সুন্দর ফুলেছে, দেখতে কত সুন্দর লাগছে। তাল থাকতে থাকতে অবশ্যই পরিবারের সবাইকে এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারো। বাচ্চা বড় সবাই পছন্দ করবে এই কুলফি পিঠা রেসিপি। এক ঝাঁঝরি কুলফি পিঠা তো ভাপানো হয়ে গিয়েছে, আবারও বাকি কুলফি পিঠাগুলোকে ভাপিয়ে নেব।
দেখো কুলফি পিঠাগুলো কত সুন্দর দেখতে হয়েছে। দেখতে যতটাই সুন্দর খেতে ঠিক ততটাই ভালো, ভীষণই স্পঞ্জি। চলো তোমাদেরকে খুলে দেখাই কেমন হয়েছে ভিতরটা। আমার আজকে কাঁঠাল পাতায় কুলফি পিঠার রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।